একশো ষাট বছর আগে উধাও হয়ে যাওয়া দুটি জাহাজের একটির সন্ধান পাওয়া গেছে। আর্কটিক অঞ্চলে উধাও হয়ে যাওয়া এই ব্রিটিশ অনুসন্ধানী জাহাজটি খুঁজে পাওয়া গেছে বলে জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী স্টিফেন হার্পার। জানা যায়, আঠারোশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাজ্যের রাজকীয় নৌ কর্মকর্তা স্যার জন ফ্রাঙ্কলিনের নেতৃত্বে একশো উনত্রিশ জনের একটি দল নিয়ে কানাডিয়ান আর্কটিক দ্বীপপুঞ্জে মহাসাগরীয় রুট নর্থ ওয়েস্ট প্যাসেজের মানচিত্র তৈরির উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিল দুটি জাহাজ। কোনটি খুঁজে পাওয়া গেছে তা সঠিকভাবে জানা না গেলেও ছবি দেখে এটি নিশ্চিত হওয়া গেছে খুঁজে পাওয়া জাহাজটি ওই নিখোঁজ দুটি জাহাজেরই একটি। যাত্রা শুরুর মাত্র কিছুক্ষণ পরেই জাহাজগুলো হারিয়ে গিয়েছিল, যা এখনো রহস্য হয়ে আছে। কানাডা সরকার ফ্রাঙ্কলিনের জাহাজ দুটির খোঁজ শুরু করে দু হাজার আট সালে। দীর্ঘদিন প্রচেষ্টার পর একটি খুঁজে পাওয়ায় এক বিবৃতিতে আনন্দ প্রকাশ করে কানাডার প্রধানমন্ত্রী স্টিফেন হার্পার বলেছেন, একটি জাহাজ উদ্ধারের মধ্য দিয়ে কানাডার সবচেয়ে বড় একটি রহস্য উন্মোচন হলো। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।